কটা আছে?
দর্শক আমরা দেখছি একবারে, হ্যাঁ আমরা রয়েছি দিনাজপুর জেলার জমজমাট কোরবানির পশুর হাট ফাঁসিলাডাঙ্গায়, সেখান থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার সামনে রয়েছেন আবিরুল ভাই। আবিরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন?
অবস্থা কি ভাই, কাস্টমার তো গাড়াকে দেখা যাচ্ছে খুব কম।
আচ্ছা,
মানে গরু নিয়ে গেলেছে, গরু নিয়ে গেলেছে এক হাজার, গরু বেচা যায় না।
হ্যাঁ,
এক হাজার কাস্টমার ধরিয়া গেলে শতকরা নিরানব্বই জনও নাই নাই নেই।
নাই
এখন পর্যন্ত বুঝি একশো গরু বেচা কিনা হয় না মনে হয় না, সব মিলে বেচা কিনা নেই, গরু তো বেচা কিনা নেই ভাই।
ও না, আচ্ছা আচ্ছা, বেচা কেনা নাই।
এই জায়গাতে এরকম না আরো অন্য জায়গাতে এরকম ভাই, আমি কিছুই বুঝি না।
আচ্ছা,
মানে আমার দিনাজপুরে মানে এরকম হচ্ছে না ভাই, ঢাকা শহরে এভাবে চলেছে অতি বেচা কিনা ভাই, কি চলতেছে সেটা বলা যায় না।
এখন বলা যাচ্ছে না।
না
তো এখন কি আপনি কি গরু বেচতে আসছেন না কিনতে আসছেন?
ভাই, কিনতেও আসছি বেচতেও আসছি দুইটাই।
বেচতেও আসছে, দুটাই।
আমার তো ভাই কিনা বেচা কামেই।
আচ্ছা, কেনা বেচা টান কি, এটাকে দাম করছেন নাকি?
হ্যাঁ দাম দিচ্ছে এটা,
দিয়ে দিছেন? কত দিছেন?
এটা আমি দেড়শো বলছি ভাই,
দেড়শো। চাচ্ছে কত? সত্তর, একশো সত্তর। আর দেড়শো দাম দিছে। দেখি সুন্দর সুন্দর কিছু কুরবানির পশু আমরা দেখছি এখানে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেই।
ওই লোক লাইন
তাহলে এটা বলছেন একশো পঞ্চাশ,
পঞ্চাশ। আর এটাও দাম বলছি ভাই।
এটাও দাম বলছেন কত? তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। হ্যাঁ
গরু কিনতেও ভাই শান্তি নাই, বেচাইতেও শান্তি নাই, কোনো প্রকার শান্তি নাই।
হ্যাঁ, কোনো
নাই ও শান্তি, হ্যাঁ ও শান্তি।
অশান্তি চলতেছে, অশান্তি চলতেছে
বর্তমান গরু হাটে ও শান্তি। ওখানে গরু বিক্রি হয় না, এখানে গরু বিক্রি হয় না, কোন জায়গায়
মানে বড়, কিন্তু ছোট ছোট গরু তো পর্যাপ্ত বিক্রি হচ্ছে ভাই।
ভাই? ওগুলা মানে হয়তো বাজেট কে সত্তর পঁচাত্তর এই ধরনের গরু।
হুম হুম,
এলা গরু মাংস ঢাকবা গেলে কেজি হাজারের উপর পড়বে ভাই এখন বর্তমানে, এক হাজার উপরে কেজি পড়বে।
এখন আচ্ছা,
দাম কম ভাই, দাম এক হাজার পড়ো মো সাত হাজার সাত দশমিক সত্তরের বেশি আগবা চায় না।
হুম, হ্যাঁ,
বড় গরু তো ভাই একজনের বিশ হাজার তিরিশ হাজার করে ভাগ দিবা চায় না, দশ হাজার কেউ পনেরো হাজার এইভাবেই মানে নেছে।
হুম, আচ্ছা,
যার যার আছে তারা নেছে, যারা নাই তাই নাই।
নেই। আচ্ছা দেখি আমরা আরো কিছু তথ্য দিব।
এটা বুঝি বিক্রি হবে। এ হাতিটা নিবা চাই যাও
জাগোবাড়ি নাকি এটা?
না যাকো না আমি ভাই
এ নিবা চায় রে ভাই, এ মাছ হচ্ছে বগরুয়া দাদা।
জব করবে আছে মানে আপনার গরুওয়ালাকে জব করবে আছে।
না না, গরুওয়ালা,
তা আপনি কি মানে
কিভাবে জবাটা করব,
আমি আমি গরুওয়ালা সাপোর্ট।
সাপোর্ট? আচ্ছা, কি
মানে কিভাবে জবা করিব ওটা কিভাবে কয়েক তো
ওই মানে ব্র্যান্ড জব করবে আছে আর কি।
ব্রেন দিয়ে জব করবে আসছে।
কিসের ব্রেন দিয়ে ফের?
আশির মাল সত্তর।
আশির মাল সত্তর দাম করছে এখানে।
চাইছেন তো সাড়ে চারশো পাঁচশো, তারপরে সাড়ে তিনশো, একটা একটা
জোড়া না একটা?
ওইটা ওইটা
এটাই
এইটাই এইটাই
ওইটা ঢাকার গান
ওরা ঢাকার দামটা এখানে।
এটাই।
এখানে হচ্ছে আর কি।
আচ্ছা ঢাকা,
না না, এই ঢাকা তো হচ্ছে মফিজ জায়গা আর কি।
আচ্ছা
সারা বাংলাদেশের লোক ঢাকায় যায়, কি করে কি করে এখানে
কি করবে কি করে? আচ্ছা
সব সুবিধা হবে, বাটপারি করে।
ঢাকা ঢাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
ঢাকা হচ্ছে মফিজ একটা জায়গা, দিনাজপুর হচ্ছে একটা শান্তিপ্রিয় জায়গা।
মফিজের জায়গা, শান্তিপ্রিয় জায়গা, সেই কারণে দাম চাইছেন সাড়ে চারশো।
হ্যাঁ ঢাকা, হ্যাঁ হ্যাঁ, ঢাকায় দাম বেশি হইতে হবে এটা কে বলছে?
আচ্ছা আচ্ছা,
দিনাজপুরেই দাম হইতে হবে লোকালে।
দিনাজপুরেই দাম হইতে, লোকালেই দাম হইতে হবে।
হ্যাঁ লোকালে। এর সেবা যত্ন যা খাওয়া দাওয়া হয়েছে, সেবা যত্ন দামেই তো বারো লাখ তেরো হাজার সাঁইত্রিশ টাকা খরচ পড়ে গেছে আর কি।
হ্যাঁ, পড়ে গেছে এই গরুটার পিছনে।
হ্যাঁ গরুটার পিছনে।
আচ্ছা, বারো লাখ তেরো হাজার সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ সাঁইত্রিশ টাকা খরচ পড়ে গেছে।
আচ্ছা, তো এখন এখন এই টাকা তো আর উঠবে না।
হ্যাঁ এখন ওই এই টাকা উঠবে না, এই জন্য পাঁচ লাখ চাইছিলাম, সাড়ে চার লাখ চাচ্ছি, এখন সাড়ে তিন লাখ আর কি।
হ্যাঁ, একটু পরে আড়াই লাখও যেতে পারি।
তো যদি কেউ নেয় আড়াই লাখ হলে দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই যে
না ভাই চাই যে আমার কাছে লাস্ট পর্যন্ত টাকাটা করছে চল্লিশ
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ।
চল্লিশ,
চল্লিশ, হ্যাঁ দিয়ে দিব, কি করবো
আচ্ছা,
আমি পাঁচ হাজার কম বলছি।
পাঁচ হাজার কম,
হ্যাঁ
আর বলতে পারে কাস্টমার।
মানে দুই থেকে পাঁচ হাজার কম।
মানে বাজার ভাও হয়ে যাবে, আমার গরুটা দিবে হবে তাও না হয়, কিন্তু বাজার যে যেটা চলেছে সেটা ভাই, এটা আগের কারো কিছু করার নাই।
না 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 না,
আমার কথা এই গোটা যদি দুই লাখ বিশ তিরিশ বিক্রি হইতো, আমিও কইলাম একেবারে দুশো দিব ভাই, দশ হাজার দিব, বিশ হাজার দিব, তিরিশ হাজার দিব, আমারও না এখানে পাঁচ হাজার টাকা লাভ হইলে হয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই বাজার তো নাই,
এই এই বাজার তো ভাই নাই বর্তমান নাই, এই জন্য সবাই চুপচাপ ঢেউ না গিয়ে আছে।
ঢেউ লাগে আছে, সবাই চুপচাপ ঢেউ লাগে আছে।
হ্যাঁ
দর্শক শুনছেন, দেখছেন।
মানে কুদ্দা কুদ্দি সবারে বন্ধ হয়ে গেছে, গৃহস্থরও
কত বললেন খরচ হয়েছে? তেরো লাখ
তেরো লাখ।
সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার। কত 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 এ কত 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 কত, তাই না ভাই? আচ্ছা, দর্শক শুনছেন, আমরা দেখছি দাম চাচ্ছে এখন লাস্ট সাড়ে তিন লাখ, শেষে চল্লিশ, শেষে চল্লিশ, দুই চল্লিশ।
আয় ছেলে খাইদার, আয় ছাপাদার, গেল রে।
দেখি আমরা আরেকটা আমরা
পড়িন না, পড়িন না, আমাদের আমাদের ভিডিও করবেন না?
করব করব করব
হ্যাঁ, খালি বাবুয়ের ভিডিও করবেন আপনি?
না করব।
হ্যাঁ, খালি বাবুয়ের ভিডিও করবেন আপনি?
লাখ লাখ টাকা ঘুরে বেড়াইছি, কোটি কোটি টাকা।
ভাই কোথায় কোথায়?
মোবাইলটা মোবাইলটা না, মোবাইলটা না, মোবাইলটা এক সাইড না, মোবাইলটা ই করি না, এটা দেখাতে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে।
আবিরুল ভাই
মোবাইলটা কি আছে কি জানি এখন অবস্থা, মানে সে এখানে ঝাড়িলে এক লক্ষ টাকা নিয়ে দিবে।
কি আছে? ঝাড়ি মোবাইলটা ঝাড়িলে?
হ্যাঁ
ও ভাই মোবাইল কোন মোবাইল দেখি? এই না না মোবাইলটার গেট আপটা দেখাইতে হবে, এই গেট আপটা দেখাইতে হবে মোবাইলটা।
না এর কেন ভাই?
তাহলে কেউ যদি মোবাইল দেয় আপনাকে এটা দেখে, কেউ দিবে না।
না মোবাইলটা কেন দিবে?
না
আমার মোবাইল কেন দিবে? আমি কি খুব অসহায় মানুষ?
আচ্ছা, তা মোবাইলের অবস্থা তো আপনার খারাপ দেখি।
হ্যাঁ ভাই, মোবাইলের অবস্থা খারাপ কোন দিয়ে আছে? মোবাইল অ্যাক্সিডেন্ট হয়েছে, মোবাইল কিনবো, হুম মানে পড়ে গেছিল তো মোবাইলটা, এই জন্য মানে সময় পাওয়া যায় না।
ও অ্যাক্সিডেন্ট হয়েছে মোবাইল কিনবেন? হ্যাঁ তা এখন
আবার ব্যক্তি থাকলে সেলিম ভাই একটা মোবাইল দিয়ে দেবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা তো শুনলাম।
এটা দাম বলছি দুশো বিশ।
কত? দুশো বিশ। তারপরেও আমার হামিদ ভাইকে নড়ে না? হ্যাঁ নড়েন না?
হ্যাঁ ভাই
না, কেনা বেশি ভাই, ওজন অনেক ওজনের গরু না।
কেনা বেশি, অনেক ওজনের গরু,
ঠিক আছে, দু হাজার মানে সাড়ে তিনশো হইলে দিবে, না হলে নাই।
সাড়ে তিনশো হলে
খেলা দেবে, এটা কুরবানি দিবে এনে ভাই, এটা কুরবানি দেওয়ার জন্য নিছে।
অনেক। আমরা দেখি এখনো সাজানো আছে গরুটি,
গরুওয়ালা আবার চুরি করছে, গরুওয়ালা মাতিলে গরুওয়ালাকে মাতি হবে তো বা। হ্যাঁ না টুঙ্গি তো নাই। কত বা তুমি বেচার দাম চাও দি? হ্যাঁ কত হবে বা? তোমার জিনিস বা, তোমরা না কইলে হবে না। কত বা? আড়াই চাইছে কাকা আমার, আড়াই আড়াইশো আড়াইশো দাম চাইছে।
চাইছে আড়াই।
আমি একশো ষাট বলছি চাচা।
হ্যাঁ
এখন যদি চাচা ভালো লাগে তাহলে আমার গরু দিবে, আর ভালো না লাগলে চাচা বেচিবে।
হ্যাঁ আচ্ছা,
কি চাচা কথা ঠিক আছে পারে?
হ্যাঁ বলতে থাকেন, চলতে থাক।
দেখিবে কেন গরুর সংকট পড়ছে বাংলাদেশত, গরু এখন টানেই পারে না।
আমরা দেখছিলাম গরুগুলোকে, চমৎকার চমৎকার কিছু
না পারে একটা কাম করি কাকা, এই গরুটা একটা কাম করি,
গরু এখনো আছে দিনাজপুর জেলার ফাঁসিলাডাঙ্গা হাটে।
কি পারে কয়ে দিব যে এই গরুটা প্রধানমন্ত্রীর দাদা উপহার, এই চাচা গিফট দিবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, কি এটা প্রধানমন্ত্রী থেকে?
প্রধানমন্ত্রী গরুটা গিফট দিবে কুরবানির উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে গরু তো বাংলাদেশের ভাই এখন প্রচুর গরু, গরু নেওয়ার লোক নাই, এত গরু কি করবে মানুষ এখন, গরু নিয়ে এখানে জানজাল পড়ে গেছে।
হ্যাঁ
এই জন্য চাচা বলতেছে যে প্রধানমন্ত্রী যদি গরুটা নেয় তাহলে আমি এটা ওনাকে উপহার দিয়ে দিলাম।
হ্যাঁ, উপহার দিয়ে দিলাম।
হ্যাঁ কি বারে চাচা বারে?
খালি গা
আচ্ছা ভাই কইছে, আগে ভাই কইছে যে গাড়ি ভাড়াটা চাইছে, গাড়ি ভাড়াটা চাইছে।
খালি গাড়ি গাড়ি ভাড়াটা চাইছে, ওইটাই দাম, ওইটাই দাম, ওইটাই দাম।
হ্যাঁ না চাচা এখন শোনা কি কোয়া যায়, মোতাবেক না না মোতাবেক চাচা দিবার আছে কি নাই ভাই, নাহলে জ্বালাবে মানুষ।
না না চাচা কইছে তো, হয়েছে তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চাচা কি বারে দিবেন? আজ দিবে, হ্যাঁ দিবে, দিবা চাইছে।
দিমো, দিবে, উপহার দিবে, দিবা চাইছে। আচ্ছা দর্শক, আমরা দেখছি আরো কিছু গরু রয়েছে, সে গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা আবিরুল ভাই, শুনলাম ঢাকা যেতে চাইছিলেন, কি অবস্থা, যাবেন?
হ্যাঁ ভাই, ভাই যাওয়া তো চিন্তা ভাবনা করেছি ভাই, এলা ওইদিকে যায় কি হবে নাই হবে আল্লাহ পাকে জানে, কোনোবার যাই নাই গুরু নে, ওইটাই চিন্তা করছে।
হুম, আল্লাহ পাকে যাবে। হ্যাঁ
আচ্ছা আমার বাবাজি আছে
আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one seven three five three one eight zero four seven.
hmm হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আমাদের ছিল দিনাজপুর জেলার ফাঁসিলাডাঙ্গা হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।